হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিন্তু আবারও কিন্তু নতুন আপডেট চলে আসলো। আপনি যদি এই আপডেটগুলো ফলো করে যদি আপনার পেজ বা আইডির মধ্যে ভিডিও আপলোড করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজটা গ্রো করবে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন যে ফেসবুকে নতুন কোন আপডেট চলে আসলো বা এই আপডেটটা কীভাবে কাজ করে। সো আর বেশি কথা বলবো না। অবশ্যই আমার এই পেজে যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো দেখুন আমি আমার পেজের মধ্যে চলে যাচ্ছি। পেজের মধ্যে চলে আসার পর এখন যে কাজটা করব, আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। আপনারা আপনার আইডি বা পেজ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। সো দেখুন আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি এখন চলে যাব। তো আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ট্যাপ করলাম। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার সাথে সাথে এই যে উপরে দেখুন একটা কিন্তু অপশন দিয়েছে। কোন অপশন দিয়েছে উপরে দেখতে পাচ্ছেন, এই যে ইনসাইড যে অপশনটা। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ইনসাইড অপশন ট্যাপ করা। তো আমি এখন ইনসাইড অপশনে ট্যাপ করে দেবো। তো দেখুন আমি ইনসাইড অপশন ট্যাপ করলাম। তো ইনসাইড অপশন ট্যাপ করার পর এখন আমাকে যে কাজটা করতে হবে, আমাকে একদম স্ক্রল করে নিচে চলে আসতে হবে। তো দেখুন আমি একবারে নিচে চলে আসলাম। তো নিচে চলে আসার পর এই দেখুন এখান থেকে Facebook কি বলছে, how am K how am I doing. এখন আপনি কি করতেছেন বা আপনার পেজটার মধ্যে এখান থেকে দেখুন এখানে পাবলিক আপনি যে কন্টেন্টগুলো পাবলিসিটি করেছেন সেগুলো এখান থেকে দেখাচ্ছে, এখানে এঙ্গেজমেন্ট দেখাচ্ছে। আর এই সাইডে যদি আমি এখান থেকে দেখাচ্ছি ভিউ দেখাচ্ছে। এখন আমার মূল কাজটা হচ্ছে কি, এখানে Facebook কি বলতেছে, এখানে দেখুন আমার এখান থেকে কি দেখাচ্ছে, you are you are going, এখানে কি নাইস ওয়ার্ক। এখন আমার এখান থেকে গ্রো হচ্ছে, এখান থেকে আমার পেজটা আমার এখানে নাইস ওয়ার্ক দিয়েছে, তার মানে আমার পেজটা কোন কন্টেন্ট দিয়ে এখান থেকে গ্রো করতেছে এবং আমার এখান থেকে কোন ধরনের কন্টেন্টগুলো আপলোড করতে হবে Facebook কিন্তু এটা আমাকে এখানে দিয়ে দিয়েছে। তো এখন আমার কাজ হচ্ছে কি, এখান থেকে দেখুন এখান থেকে এখান থেকে আমি যদি ট্যাপ করি যে সি মোর যে অপশনটা আছে মোর, এই যে সি মোর অপশনটা, এখন আমি সি মোর অপশনে ট্যাপ করে দেবো। তো আপনারাও এখান থেকে সিম্পলভাবে এখানে ট্যাপ করে দেবেন। তো দেখুন আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে প্রত্যেকটা কন্টেন্ট থেকে এখান থেকে এঙ্গেজমেন্ট আমার শতকরা দেখা যাচ্ছে একশোটার মধ্যে ছিয়ানব্বই পার্সেন্ট আমার কিন্তু এঙ্গেজমেন্ট আসতেছে আমার কন্টেন্টগুলো থেকে। লাস্ট ষাট দিনে, মানে সাত দিনে আমি যে কন্টেন্টগুলো আপলোড করতেছি ষাট দিনের মধ্যে আমার এখান থেকে একটা করে কন্টেন্টের মধ্যে ছিয়ানব্বই, একশো একশো পার্সেন্টের মধ্যে ছিয়ানব্বই পার্সেন্ট আমার এখান থেকে এঙ্গেজমেন্ট আসতেছে। তো এখন আমাকে এখানে Facebook কি বলছে দেখুন, এই যে এঙ্গেজমেন্ট টুলস, হ্যাঁ এই যে এঙ্গেজমেন্ট টুলস নামে কিন্তু একটা এখানে অপশন দিয়েছে। আপনারা কি করবেন, এই এঙ্গেজমেন্ট টুলসে আপনারা ট্যাপ করুন, প্রত্যেকে এখান থেকে ট্যাপ করে দিবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম আমার থাম্বনেলের জন্য। তো এখন আমি এঙ্গেজমেন্ট টুলসের এখানে ট্যাপ করে দেবো। তো এঙ্গেজমেন্ট টুলসে ট্যাপ করার পর এখন দেখেন যে আমার কোন ভিডিওগুলো থেকে সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট আসতেছে, Facebook কিন্তু আমাকে এখান থেকে রিকমেন্ড করে দিচ্ছে। দেখুন এই যে এখান থেকে রেসপন্স রেসপন্স টু কমেন্ট, এখান থেকে এই যে কন্টেন্টগুলো যে আমি আপলোড করছি এই কন্টেন্টগুলো থেকে আমার কিন্তু অধিক পরিমাণ এঙ্গেজমেন্ট এসেছে। এখন আমি যদি এখানে সি অলে ট্যাপ করি, উপরে যদি এখানে সি অলে ট্যাপ করি, দেখুন সি অলে ট্যাপ করার সাথে সাথে Facebook কিন্তু আবারও আমার আমার যে এঙ্গেজমেন্ট আমি পেয়েছি ছিয়ানব্বই পার্সেন্ট, এই দেখুন একটা করে কন্টেন্ট থেকে আমাদের কত পরিমাণ এখান থেকে এঙ্গেজমেন্ট চলেছে। এখন এঙ্গেজমেন্ট কীভাবে আছে, এই দেখুন এগুলোকে বলা হয় এঙ্গেজমেন্ট, এখানে কমেন্ট, এগুলো থেকে আমার প্রত্যেকটা থেকে এখান থেকে কিন্তু এঙ্গেজমেন্ট এসেছে। আমি যদি এখন স্ক্রলকে একটু নিচে আসি, দেখুন এগুলো থেকে এঙ্গেজমেন্ট চলেছে। তো আপনারাও এইভাবে এখান থেকে দেখে নেবেন যে আপনার কোন কন্টেন্টগুলো আপনার পেজের যে অডিয়েন্সগুলো আছে সেগুলো পছন্দ করতেছে। যদি এই ধরনের পছন্দ করা কন্টেন্টগুলো আপনি প্রতিনিয়ত যদি এখান থেকে আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটাও দ্রুত ভাইরাল হয়ে যাবে। তো এখন দেখুন এঙ্গেজমেন্ট, তারপরে এখান থেকে নিচে কি দেখাচ্ছে, এখন দেখাচ্ছে চেক এলিজিবিলিটি। এখন চেক এলিজিবিলিটি অপশনটার কাজ কি, আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে সাথে এখন দেখুন এই যে এখান থেকে আপনার যে মনিটাইজেশন যে অপশনগুলো আছে এখানে দেখাবে। এখানে দেখবেন যে আপনার এখান থেকে কোন কোন মনিটাইজেশন চালু আছে, তো এখানে আপনারা দেখে নেবেন। তো আমি এখন কি করবো, আমি এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এখান থেকে আমি যদি এখন যদি এখান থেকে এই যে এখানে দেখুন এখানে এঙ্গেজমেন্ট আমি দেখলাম, এখন আমার এখান থেকে কন্টেন্টের কথা বলতেছে। এই দেখুন এখান থেকে আমাকে কি বলতেছে Facebook, এখন পাবলিক, এখন এখান থেকে এই যে ক্রিয়েট পোস্ট থেকে আমাকে আরও এখান থেকে পোস্ট করার কথা বলতেছে। এখান থেকে দেখুন গেট এই যে ইন্সপিরেশন যে অপশনটা আছে এখান থেকে আমাকে যদি আপলোড করি তাহলে আমার কন্টেন্টগুলো Facebook এখান থেকে নিজে থেকে রিচ করবে। তো আপনারা ক্রিয়েট পোস্ট থেকে এখান থেকে কিন্তু এখানে চাইলেও এখান থেকে আপনারা এখান থেকে এই যে এই যে এখান থেকে আমি যদি এখান থেকে ট্যাপ করি, ট্যাপ করার পর এখান থেকে আমি কিন্তু এখান থেকে এখান থেকে এই ট্যাগগুলো ব্যবহার করে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারবো, বা এখানে ক্রিয়েট পোস্ট থেকে আমি কিন্তু এখান থেকে পোস্ট করলে আমার পোস্টগুলো Facebook নিজে থেকেই রিকমেন্ড করবে। এখন যদি আমি এদিকে আসি ভিউয়ের দিক দেখি, দেখুন এখান থেকে আমার এখানে ভিউয়ের দিকে এখানে আমি যদি ট্যাপ করি এখান থেকে পাবলিক এখানে রেগুলারিটি, আমি এখন রেগুলারিটি মেনটেন করে আমি এখন পোস্ট করতেছি। Facebook অবশ্যই আমাকে কিন্তু এটা গ্রেট জব দিয়েছে, বা আমাকে এখান থেকে Facebook এখান দেখুন সিমিলার ক্রিয়েটর দিয়েছে। এখন আপনারা অবশ্যই এখান থেকে এই সিমিলার ক্রিয়েটর এটা আনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে অধিক পরিমাণ আপনাদের পেজটার মধ্যে আপনার ভিউ জেনারেট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত মনে হয়, একটু ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এবং যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।